কি ওই মাকড়সার জাল দেখতে পাচ্ছেন মাকড়সারা ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে নিজের শরীরের রস দিয়ে এই জাল আপনি কি এটার উদ্দেশ্য জানেন আসলে মাকড়সা এই জালে ছোট কীট পতঙ্গ ধরে তাদেরকে খাদ্য খাদ্যরূপে গ্রহণ করে কিন্তু আপনি কি এই কথা জানেন যে একদিন মাকড়সা নিজেই নিজের জালে জড়িয়ে মৃত্যুবরণ করে থাকে বলুন কি করেন আপনি এই জাল দেখতে পেলে দেখতে পেলে এই মুছে ফেলেন এর অস্তিত্ব তাই না তেমনি অন্যদিকে পাখির বাসা পাখিরাও ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে কিন্তু যদি পাখি একদিন এটা ছেড়ে চলে যায় তাহলেও লোকে এটা নষ্ট করে দেয় না কারণটা কি এর কারণ হল এর নির্মাণ জীবন সঞ্চারের জন্য করা হয়েছিল নষ্ট করার জন্য নয় তাই মনে রাখবেন জীবনে আপনার পরিশ্রম যতই বেশি হোক না কেন যদি আপনার লক্ষ্য শুভ না হয় তাহলে আপনারও বিনাশ নিশ্চিত তাই সৃজন করতেই থাকুন আর মুগ্ধ হয়ে বলুন রাধা রাধা আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি সঠিক কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে একে প্রদীপ বলা হয় না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা হয় উত্তর হচ্ছে প্রকাশ যে স্বয়ং জুলে অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায় সেটাই প্রদীপ যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে সেটাই প্রদীপ অপরদিকে আছে সাপ যাকে না দেখেও তার ফনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায় তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায় তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকবে রাধা রাধা সময় কত বিচিত্র হয় সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে করি নি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিঃস্ব হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যাস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করা আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যায় যশ মান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যা সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকে খারাপ সময় অবশ্যই কাজে লাগবে কিন্তু আমি বলবো শুভ কর্ম করতে থাকুন আনন্দে থাকুন নিজের ওপর আর ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখুন খারাপ সময় কখনো আসবেই রাধা রাধা প্রকৃতি মানুষকে এক বিশেষ শক্তি দিয়েছে অন্য জীবের থেকে বেশি শক্তি দিয়েছে স্মরণ শক্তি এই শক্তি মানুষকে অন্য জীবের থেকে ভিন্ন করে ইতিহাস রচনা করার প্রেরণা দেয় জ্ঞানকে বংশানুক্রমে এগিয়ে নিয়ে যায় আর যারা ভুলে যান অধিকাংশ সময় তারা উপহাস আর দয়ার পাত্র হয়ে যান কিন্তু এটাই কি প্রকৃত রূপের সত্য না তাই যদি কাল এসে কেউ আপনার বিরোধিতা করে তখন সবার আগে নিজেকে যাচাই করুন আপনি কি ভুল সব সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মনকে দূষিত করে দেয় খারাপ অভিজ্ঞতা কারোর করা বিশ্বাসঘাতকতা কারোর কটাক্ষ বেশিরভাগ মানুষই ভুলতে পারেন না আর তারপর প্রতিশোধ নিতে উদ্যত হন প্রথমে সময় নষ্ট করেন প্রতিশোধের প্রস্তুতিতে আর তারপর সময় নষ্ট করেন প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে যদি সন্তুষ্টি পেতে চান যদি জীবনে আনন্দ পেতে চান তাহলে স্মরণ শক্তির সদ্ব্যবহার করুন নিজের স্মরণ শক্তিকে চালনা করুন শুধুমাত্র ভালো কথা আর ভালো স্মৃতির দিকে জীবনে আনন্দ পাবে রাধা রাধা মানুষ নিজের পরিবারের জন্য কত কিছুই না করে দিন রাত পরিশ্রম করতে থাকে যাতে তার পরিবারের প্রয়োজন পূরণের জন্য অর্থ রোজগার করতে পারে কিন্তু শুধু অর্থ রোজগার করাটাই কি যথেষ্ট আপনি বলবেন হ্যাঁ নিশ্চয়ই অর্থ দিয়ে সব কিছু পাওয়া যায় বিদ্যা পাওয়া যায় বাড়ি পাওয়া যায় ওষুধ পাওয়া যায় আর কত কিছুই না পাওয়া যায় এই সব একটা পর্যায় পর্যন্ত সঠিক কিন্তু একটু মন দিয়ে ভেবে দেখুন যখন কোনো শিশু অসুস্থ হয়ে পড়ে তখন সে ওই তিক্ত ওষুধ কেন খেয়ে নেয় এই জন্য কারণ পিতা সেই ওষুধ অর্থ দিয়ে কিনেছে না বরং এই জন্য কারণ তার পিতা যে তার সামনে দাঁড়িয়ে তার উপরে তার বিশ্বাস আছে বিশ্বাস আছে যে উনি তার কিছু হতে দেবেন না এই বিশ্বাস এই সংস্কার এই শিক্ষা কখনো অর্থ দিয়ে পাওয়া যায় না এটা পাওয়া যায় সেই সময় থেকে যা মাতা পিতা তাদের সন্তানের সাথে কাটিয়েছে তাই জীবনে অর্থ অবশ্যই উপার্জন করুন কিন্তু নিজের পরিবারকেও সময় দি আনন্দ পাবে রাধা রাধা বিরোধিতা এমন এক শব্দ যা শুনে আমরা সবাই ভয় পেতে থাকি যদি কেউ আমাদের বিরোধিতা করে তা আমাদের সহ্য হয় না আমরাও কারোর বিরোধিতা করে কোনো শত্রুতা করতে চাই না এই ধরনের ভাবনা আমাদের মনে আসতেই থাকে কিন্তু বিরোধিতা এই শব্দ আপনার শান্তির জন্য আপনার সুখের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা জানেন না তাই যদি কাল এসে কেউ আপনার বিরোধিতা করে তখন সবার আগে নিজেকে যাচাই করুন আপনি কি ভুল করেছেন আপনার দোষ কি নিজের মধ্যে কি ত্রুটি আছে সেটা বোঝার চেষ্টা করুন নিজেকে সংশোধন করার চেষ্টা করুন তারপর দেখুন বিরোধিতার এই আগুন আপনাকে স্বর্ণ থেকে কুন্দন বানিয়ে তুলবে বলা হয় এই সংসারে খারাপ বেড়েই চলেছে কিন্তু তার কারণ এ নয় যে খারাপ মানুষ বেড়ে চলেছে তার কারণ হল যে ভালো মানুষ যাদের ভালো চিন্তা ভালো বিচারধারা আছে তারা খারাপের বিরোধিতা করতে পারেন যদি আপনার সম্মুখে কোনো খারাপ কর্ম হয় তাহলে তার বিরোধিতা করতে সংকোচ করবেন না কারণ বিরোধিতার এই আগুন মন্দকে পিছুপা হতে অবশ্যই বাধ্য করে রাধা রাধা জীবনে আপনি এরকম মানুষও দেখবেন যারা এটা বলে ভাবে নিজেকেও বলে যে উনি সেই এমন ব্যক্তি যার মতো আমি হতে চাই ঠিক আছে কারোর থেকে প্রেরণা নেওয়াটা কোনো ভুল নয় কিন্তু কখনো কখনো এই প্রেরণা গুরুত্বহীন হয়ে যায় আর আমরা শুরু করে দিই সেই ব্যক্তিকে নকল করতে এখানেই থেমে যায় টেনে ধরতে হবে কারণ বিবেকের এই পথ প্রদর্শনই আপনাকে ভালোভাবে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে এবারে দেখুন সংসারে শত কোটি রঙের ফুল আছে কিন্তু তারা কখনো একে অপরকে নকল করে না নকল করে না তাদের রং নকল করে না তাদের সুগন্ধ তাহলে আমরা করি কেন প্রতিটা ব্যক্তির মধ্যে কোনো না কোনো প্রতিভা অবশ্যই থাকে যা ফুটিয়ে তোলার সঠিক সময়ও আমাদের কাছে থাকে কিন্তু সেই মানুষ সেই প্রতিভা নির্মাণ করার পরিবর্তে সময় নষ্ট করে অন্য কারোর মতো হওয়ার জন্য কাউকে নকল করার জন্য এটা করবেন না সময়কে ব্যবহার করুন নিজের অস্তিত্ব নির্মাণ করার জন্য কারণ কারোর ছায়া হওয়ার থেকে ভালো আপনি কারোর জন্য প্রেরণা হয়ে উঠুন রাধা রাধা আমরা সকলে পাথুরে রাস্তা এড়িয়ে চলি কারণ এই পথের পাথর আমাদের যাত্রা আরো কঠিন করে তোলে আমাদের পা আহত করে দেয় কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আমরা ভুলেই যাই এই কঠিন পথই না শুধু আমাদেরকে নিজেদের দুর্বলতার সাথে পরিচয় করায় বরং আমাদের শক্ত হওয়ার প্রেরণাও দিতে থাকে সময়ের সাথে ঠিক এমনটাই হতে থাকে সবাই ভালো সময়ের অপেক্ষা করতে থাকেন ভালো সময়ের জন্য পরিশ্রম করেন তার জন্যই চিন্তা করেন কিন্তু ভুলে যান যে ভালো সময় বহুবার আমাদের বিবেক নষ্ট করে দেয় সেখানে এই খারাপ সময় আমাদের বুদ্ধিকে সঠিক পথে চালিত করে রাধা রাধা ঘোড়াকে যতই প্রশিক্ষণ প্রদান করুন তার মুখে লাগাম তো পড়াতেই হবে একজন ভালো চালক সেই ঘোড়ার লাগাম মাঝে মাঝে টেনে ধরে তাকে সঠিক পথে চালিত করতে যাতে সেই ঘোড়া দিগভ্রান্ত না হয় এবার একটু ভাবুন ঠিক এরকমই হয় আমাদের মন যদি এটা বিবেকের লাগাম দিয়ে মাঝে মাঝে আমরা টেনে না ধরি তাহলে আমাদের এই মন দিগ্রান্ত হতে পারে আর যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে চান তখন মনের এই লাগাম মাঝে মাঝে আপনাকে অবশ্যই টেনে ধরতে হবে কারণ বিবেকের এই পথ প্রদর্শনী আপনাকে ভালোভাবে আপনার লক্ষ্যে পৌঁছে দেবেন মনে রাখবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা আপনি কখনো জাঁতাকল দেখেছেন তাতে গম পেশা হয় গমকে এমনভাবে পেশা হয় যাতে আমরা তা খেতে পারি জীবিত থাকতে পারি আর যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে কলের নিচের অংশ কখনো ঘুরে না শুধুমাত্র উপরের অংশই ঘোরে আর তবেই তা গম পিসতে পারে আর তবেই রুটি তৈরি হতে পারে কিন্তু ভেবে দেখুন যদি কলের দুটো অংশই ঘুরতে থাকে তাহলে কি হবে তা গম পেশার বদলে একে অপরকে পিষে নিজেদের অস্তিত্ব শেষ করে দেবে তাই জীবনে কোনো কাজ যখন মন আর মস্তিষ্ক মিশিয়ে করা হয় তখনই তা সম্পন্ন হয় কিন্তু যখন বিষয় হলো ভক্তির তখন মস্তিষ্কের যুক্তির মৌন থাকা প্রয়োজন আর যখন বিষয় হল কর্ম আর ন্যায়ের তখন মনের আবেগের মৌন থাকা প্রয়োজন তাই মন আর মস্তিষ্কের এই সম্মিলনে সতর্ক থাকবেন একসাথে অবশ্যই চলবে কিন্তু একে অপরের বাধা যেন না হয়ে দাঁড়ায় রাধা রাধা আমি একটা এমন শব্দ যার অনেকগুলি মানে হয় যার আসল অর্থ হলো অহং যদি আপনি কথা বলেন সৃষ্টির নির্মাণ নিয়ে তাহলে আমি ব্রহ্মদেব হয়ে সৃষ্টির নির্মাণ করবে যদি আপনি কথা বলেন প্রলয়ের তাহলে সেই আমি মহাদেব হয়ে বিনাশ করবে ভাবুন চিন্তায় পড়ে গেলেন নিশ্চয়ই দৃষ্টি সেই বিষয়ে কথা বলি না যা মানুষকে অসফল করে তোলে শুধু দুটো ব্যাপার অসফল হওয়া নিশ্চিত করে শুধু দুই ধরনের মানুষ বেশিরভাগ অসফল হন প্রথম তারা যারা ভাবে অনেক কিছু কিন্তু কিছুই করে না আর দ্বিতীয় তারা যারা অনেক কিছু করতে থাকে কিন্তু ভাবনা চিন্তা না করে ভাবনা আর কর্ম এদের মাঝে সামঞ্জস্য রাখা খুব জরুরি যদি এটা থাকে তাহলে জীবনে কখনো অসফল হবেন না রাধা রাধা আপনি অনেককে এই কথা নিশ্চয়ই বলতে শুনেছেন এই ব্যক্তির দৃষ্টিতে দম্ভ আছে এই ব্যক্তির চোখের উপর অহংকারের পর্দা পড়ে আছে ইত্যাদি ইত্যাদি চলুন আমি আপনাকে একটা প্রশ্ন করছি আপনি দেখেন কি দিয়ে দৃষ্টি দিয়ে নাকি দৃষ্টি দৃষ্টিভঙ্গির সাহায্যে চিন্তায় নিশ্চয় দৃষ্টি যেকোনো বস্তুর বা যে কোনো মানুষের শুধু বাইরের রূপটা দেখায় যেখানে দৃষ্টিভঙ্গি আপনাকে সোজা আসল পরিচয়ের সাথে সাক্ষাৎ করে। উদাহরণ হিসেবে চন্দ্র চন্দ্র আমরা সবাই দেখেছি বহু মানুষ আছেন যাদের চন্দ্র অত্যন্ত সুন্দর লাগে আবার কিছু মানুষ এমনও আছেন যারা এই চন্দ্রের মধ্যেই দাগ খুঁজে বার করেন এই হল দৃষ্টিভঙ্গি যদি নিজের দৃষ্টিভঙ্গিতে প্রেম রাখেন ভালোবাসা রাখেন সম্ভ্রম রাখেন তাহলে তার বদলে আপনিও প্রেম আর সম্মান অবশ্যই পাবেন